আরে ওই তো একটা জানালার সিট ফাঁকা আছে, যাই গিয়ে ওইখানেই বসতে হবে। যা গরম পড়েছে, জানালার সিট ছাড়া তো আমি যেতেই পারবো না। উফ বাবা, জানালার সিটটা পেয়ে গেছি, এবার জানালার ধারে হাওয়া খেতে খেতে যাওয়া হবে। উফ, এ বাবা মেয়ে, তুমি কেন বসে পড়লে আমার সিটে? আমি ওইখান থেকে দেখেছি জানালার সিটটা, আমি দৌড়ে আসছি বসার জন্য, তুমি কেন বসে পড়লে? ওইটা আমার সিট, এক্ষুনি ওঠো, আমি এক্ষুনি বসবো। বললেই হলো, আপনি আগে দেখেছেন? আমি আগে দেখেছি এই সিটটা, আমি আগে বসেছি, আমি কেন উঠবো? আশ্চর্য মহিলা তো। ও মা, তুমি দেখেছো বললেই হবে? আমি আগে দেখেছি, আমি এখন ওই সিটটাই বসবো, তুমি এখান থেকে ওঠো, ওঠো, ওঠো। আমি এখানে এসে আগে বসেছি, তাই আমার সিট, আর আপনি ওখান থেকে দৌড়ে এসে বসতে পারেননি, সেটা আপনার প্রবলেম। যত সব ঝগড়ুটে মহিলা। হ্যাঁ, কি বললে তুমি? আমি ঝগড়ুটে? আমি ঝগড়ুটে মহিলা? আমি ঝগড়া করছি তোমার সঙ্গে? তুমি আমার সিটটা নিয়েছো বলে আমি তোমাকে বলছি, তাড়াতাড়ি আমার সিটটা থেকে এখন ওঠো। ঝগড়ুটে মহিলাকে ঝগড়ুটি বলবো না তো কি বলবো? আপনি তো আমার গায়ে পড়ে ঝগড়া করতে এসেছেন। আপনি দৌড়ে এসে সিটটা পাননি, তো আমি কি করব? আমি আগে পেয়েছি, আমি এখানে বসেছি, আমি এখান থেকে উঠবো না। এত বড় কথা, আমাকে ঝগড়ুটে মহিলা বলা? দেখ এবার আমি কি করি। তোকে কি করে ওঠাতে হয় আমার ভালো করে জানা আছে। হ্যাঁ, এ বাবা, ক্ষমা করে দিয়ে গো, আমি না ইচ্ছে করে জলটা ফেলিনি, আসলে আমি জলটা খেতে গিয়েছিলাম, হাত ফসকে জলটা পড়ে গেল সিটে, সিটটা ভিজে গেল। আহারে, তুমি তো এখন বসতে পারবে না না? এবার আমি বসবো কি করে? এই ভেজা সিটে বসে আমার জামাটাকে ভেজাবো নাকি?
যত সব
বদমাইশ মহিলা কোথাকার। তাহলে আমিই বসি। কিভাবে সিট আদায় করতে হয় বকলা কাকিমা ভালো করেই জানে।